হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
পফি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
এখানে আসছি কষ্ট নিয়ে, খুব কষ্ট নিয়েছি, মানে দুঃখ নিয়ে এসেছি, কষ্ট নিয়ে এসেছি আর কি। ভালো একটা মনের মানুষের জন্য এসেছি।
ভালো মনের মানুষের জন্য?
হুম।
তো ভালো মনের মানুষ হলে কি করবেন, বিয়ে করবেন নাকি সুখে আলমারিতে সাজা রাখবেন?
যদি যদি পাশে থাকে, দুঃখে সুখের সাথী হয়, তাহলে বিয়ে বসবো। আর আমার তার হাতে যদি আমি দুটো ভাত খেতে পারি, আমার পাশে যে থাকবে, তে আমি যদি বিয়ে করে তাহলে বিয়ে বসবো।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার,
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে সবসময়?
পাওয়া যাবে।
আমি কি প্রিয় দর্শকদেরকে আপনার নাম্বারটা দিয়ে দিব?
হ্যাঁ, আপনি দিয়ে দিন।
আচ্ছা, প্রিয় দর্শক যারা যুক্ত থেকে আমাদের এতক্ষণ কথাগুলো শুনেছেন, আমি আপনাদেরকে প্রথমে জানাবো অসংখ্য ধন্যবাদ। পরে একটু কাজের কথায় আসি। এই মেয়েটা যে কল রিসিভ করবে কোন পক্ষে গেলে, অর্থাৎ আপনি পুরো ভিডিওটা দেখবেন, এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, তারপর আপনার কলটা রিসিভ হবে। অযথা এমনিতে কল দিলে রিসিভ হবে না। তারপর কোথায় থাকেন আপনি?
আমি নোয়াখালী।
আচ্ছা, লেখাপড়া আছে?
জি না, লেখাপড়া জানি না, লেখাপড়া করতে পারি না, এমনি মুক্ত পড়ছি, নামাজ পড়া জানি।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
বুড়া হোক জোয়ান হোক একভাবে হইলে হইব।
মানে বুড়ো হোক জোয়ান হোক আপনার কোনো সমস্যা নেই?
না, বয়স দিয়ে তো বয়স হলে ভাত মাছ খাইবো না।
ও মাই গড, বয়স দিয়ে ভাত মাছ তো খাই না, ঠিক আছে। যদি বুড়া জামাই বিয়ে করলে যদি মারা যায় তখন কি করবেন? তখন তো বিধবা হয়ে যাবেন। তাই একটু ইন বয়সী দরকার, বুঝতে পারছেন?
হ্যাঁ।
আর যদি বুড়ারা কল দেয় তাহলে তো রিসিভ করবেন। বিশেষ করে প্রিয় দর্শক যারা এই মুহূর্তে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখছেন, আপনারা যারা মুরব্বী আছেন তারা কষ্ট পাওয়ার কিছু নাই। আপনাদের বউ তো অবশ্যই আছে, তাই হয়তো ভাই কথাটা বললাম। বউ যাদের আছে তাদের দরকার নাই, প্রেম প্রীতি ভালোবাসা করা দরকার। আর যাদের বউ নাই তারা পারবেন, অসুবিধা নাই। তারপরেও যদি ইনকেস আপনার মনে ইচ্ছা হয় কথা বলার জন্য, সেটা পারবেন, কোনো প্রবলেম নেই। এই মেয়েটা প্রত্যেকটা মানুষের কল রিসিভ করবে। করবেন না আপু? কল রিসিভ করবেন?
জি, রিসিভ করবো ইনশাল্লাহ।
ভয় পাচ্ছেন?
হুম।
আপনি কি আমাকে ভয় পান?
জি না, কেন ভয় পাবো? আপনি কি ভাগনা ভালো?
ও মাই গড, আপনি ভয় না পেলে একটু জোরে জোরে কথা বলতে পারেন না? আচ্ছা ঠিক আছে,
জোরে জোরে তো জোরে জোরে কথা বলে মোবাইল ই নাই আর কি,
এনার্জি নেই।
মোবাইলটা তো একটু নষ্ট এই জন্য।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।